টানা এক মাস সিয়াম সাধনার পর সোমবার দেশজুড়ে আনন্দ ও উৎসবের মধ্য দিয়ে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর। গোটা দেশের পাশাপাশি কোচবিহারের দিনহাটা মহকুমাতেও সাড়ম্বরে উদযাপিত হল ঈদের নামাজ। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান সহ বেশ কয়েকটি দেশে রবিবারই ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। তবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সোমবার ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। দিনহাটার বিভিন্ন ঈদগাহ মাঠ ও মসজিদে সকাল থেকেই ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে অংশ নিতে মুসলিমরা নতুন পোশাক পরে ভোর থেকেই ঈদগাহমুখী হতে থাকেন। বিভিন্ন স্থানে মুসলিমদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য এবং ঈদের আমেজ ছিল প্রাণবন্ত ও উৎসাহ উদ্দীপনায় ভরপুর। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন মুসলিমরা। সামাজিক সম্প্রীতি বজায় রেখে সকলেই ঈদের আনন্দ ভাগ করে নেন। প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়, যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে। শান্তিপূর্ণভাবে নামাজ সম্পূর্ণ করতে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা সক্রিয় ছিলেন। পাশাপাশি বিভিন্ন ঈদগাহ পরিদর্শন করে প্রশাসনের কর্মকর্তারা মুসলিমদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ঈদের শুভকামনা জানান। সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকেও শুভেচ্ছা বিনিময় করা হয়। ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গায় সেবামূলক কাজকর্ম ও ভোজের আয়োজন করা হয়, যাতে সমাজের সকল স্তরের মানুষ ঈদের আনন্দ উপভোগ করতে পারেন। উৎসবমুখর পরিবেশে দিনহাটার মুসলিম সম্প্রদায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করল, যা সম্প্রীতি ও সৌন্দর্যের এক অনন্য উদাহরণ হয়ে রইল।